আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার নয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ, চব্বিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ, আঠারোই জামাদুসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী বৈডাঙ্গার ছাগলের হাটে। কোন ছাগলের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি আজকে ছাগলের বাজারে। তো প্রিয় দর্শক, চলুন আমরা এক নজরে দেখে নিই আজকে ছাগলের বাজার দর। কত দাম বললেন
আমি বলিনি কত বলে দেখি।
আপনি? কত যাচ্ছেন?
আমি চাচ্ছি উনিশ।
উনিশ হাজার। কয় দাঁত ভাই এর? দুই দাঁত। আপনার ছাগলের দাম কত ভাই? উনিশ হাজার। ব্যাপারটা কত বলছে? তেরো। কয় দাঁত?
উনিশ দাও। দুই দাঁত।
দুই দাঁত। ভাই আপনার এটার দাম কত?
এটার দাম সাড়ে পনেরো হাজার।
সাড়ে পনেরো হাজার। কয় দাঁত? দাঁত চারটে। বেচা দাম কত ভাই?
বেচা দাম ওইরকম একটু কম টম আছে।
কম টম আছে। আর এটা একটু জোরে বললেন ভাই।
এটার দাম সতেরো হাজার।
সতেরো হাজার। কয় দাঁত?
এটার দাম ছয়খান।
ছয়টে। ভাই আপনার জোড়া কত ভাই?
আমার জোড়া পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এমনি নিট দাম কত হলি বেচবেন?
নেট বত্রিশ হলে
বত্রিশ হলি বেচবেন। কোনটা জোড়া? এটা কত দাম?
ওরে ওরে চব্বিশ আসছে।
হ্যাঁ, চব্বিশ।
জি,
কয় দাঁত?
দাঁত আমি দেখিনি, সম্ভবত চার দাঁত।
দেখেননি? চার দাঁত। তো আজকে বাজারে বেচা কিনা কিরাম?
বাজার বেচা কিনা কম,
কম। ছাগলও কি কম?
ছাগলে যা আছে ছাগল তো দেখছি পর্যাপ্ত পরিমাণ আছে হাটে, কিন্তু বাড়ির ব্যাপারে তো নাই দেখছি।
বাইরের ব্যাপারে নাই। এই ছাগলের দাম কত জোড়া? জোড়া পঁচিশ হাজার। বেচা দাম
এক হাজার কম দেন।
এক হাজার কম। ভাই আপনার লাল ছাগলটার দাম কত ভাই? হ্যাঁ, চব্বিশ হাজার। আর এটা ভাই ব্যাপারীরা কি দাম বলেছে? দুটো কত বলেছে? চল্লিশ ভেঙে বলেছে। কয় দাঁত ভাই? দুই দাঁত করে। ছাগল খুব দর্শনীয় ছাগল, খুবই দর্শনীয় ছাগল। ভাই আপনার জোড়া কত? আটচল্লিশ। ভাই আপনার এই ছাগলটা কত দাম ভাই? এটা মাঝেরটা, মাঝেরটা সতেরো। কয় দাঁত? দুখন করে। ভাই আপনার ছাগলের দাম কত ভাই? কত দাম? ওয়ালাইকুম আসসালাম। কত দাম এটি?
কত? ছত্রিশ। কয় দাঁত? দাঁতে সেরে গিয়েছে। বিরাট ছাগল, অনেক বড় ছাগল, বাজারে সবচেয়ে বড় ছাগল, ছত্রিশ হাজার টাকা দাম।
জি ভাই,
আজকে ছাগলের বাজার কেমন যাচ্ছে?
ছাগল এই যে কম তো বাজারে ভাই, ছাগলও কম, দামও কম।
হ্যাঁ, দামও কম, ছাগলের দাম আজকে কম,
ছাগলও নেই হাটে, ছাগল নেই, দামও কম, ব্যাপারই কম।
ব্যাপারও কম। এই ছাগলের দাম কত?
দাম বাইশ হাজার ভাই,
বাইশ হাজার। এটা
কালোটাও বাইশ হাজার।
কালোটাও বাইশ হাজার। ভাই আপনার এই ছাগলটার দাম কত ভাই? সাড়ে চব্বিশ। কয় দাঁত? চার দাঁত। বেচা দাম কত? দাম করছে ভাই? কত দাম ছাগলটার? হ্যাঁ, কত? বত্রিশ। খরিদ্দাররা কত বলে?